সরকার আপনাকে টাকা দিচ্ছে ঘর করার জন্যে, আপনি ঘর করছেন না নিজের কবর তৈরি করছেন? খুব সাবধান। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি যে কাজটা নিয়ে কথা বলবো সে কাজটা হচ্ছে সরকারি আবাস যোজনা, মানে সরকারি তহবিল থেকে পাওয়া টাকা পাওয়া যে ঘর বাড়িগুলো এখন হচ্ছে, মানে খুব হচ্ছে চারিদিক, মানে সরকারের টাকায় যে ঘরগুলো হচ্ছে। আগে সঠিক কাজটা দেখায় কি হচ্ছে। আমি যে কাজটা করছি এটা সরকারি তহবিল থেকে পাওয়া একটা মানে ঘর। আগে পারফেক্টটা দেখায় যে এটা ঠিক হচ্ছে কি, তারপর ভুলটা আমি বলবো, মানে ভুল কীরকম হচ্ছে, কীরকম ভুল কাজ চলছে সেটা পরে বলবো। আগে সঠিকটা দেখায় যে কীরকমভাবে করবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা, এটা সরকারি তহবিলেরই ঘর, মানে সরকারি টাকার ঘর হচ্ছে এটা। 5 ইঞ্চি গাঁথনি দেওয়া আছে, টোটাল বাড়িটা রিংটান ঢালাই দেওয়া আছে, টোটালটা রিংটান ঢালাই দেওয়া আছে। ওকে, 5 ইঞ্চি ওয়াল, নিচে 15 ইঞ্চি দেওয়া আছে, কারণ এটা আমি কাজটা করেছি, আমি জানি ভালো করে। নিচে 20 ইঞ্চি, 25 ইঞ্চি, 10 ইঞ্চি সব গাঁথনি দেওয়া আছে। তারপরে টোটাল 5 ইঞ্চি গাঁথনি, টোটালটা রিংটান ঢালাই দেওয়া আছে। এইটা সবচেয়ে বড় কথা, টোটাল এলাকাটা রিংটান ঢালাই দেওয়া আছে। এখানে কাজ চলছে রিংটান ঢালাইয়ের, এটা আলাদাভাবে তৈরি করা হচ্ছে আবার। তো পরিষ্কার একদম 1 নম্বর ইট দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পারফেক্ট কাজ বললাম। এখানে সিঁড়ি করা আছে, মানে যেটুকু দরকার, মানে দেখুন এটা কিন্তু সরকারি আবাস যোজনা, ঠিক আছে। তো আপনাদের দেখালাম এটা একটা সরকারি আবাস যোজনার ঘর, পুরো পারফেক্টভাবে কাজ হচ্ছে, মানে যে পার্টি কিছুটা জোগাড় করেছে, সম্পূর্ণটা সরকারি তহবিলের টাকায় হয় না তো, তো পার্টি এটা কিছু টাকা জোগাড় করে তবে ঘরটা হচ্ছে। তো এটা আপনি দেখলেন টোটালটা কিন্তু রিংটান ঢালাই দেওয়া আছে। নিচে বললাম যেমন 25 ইঞ্চি, 20 ইঞ্চি, 10 ইঞ্চি গাঁথনি করে ড্যাম্পু লেভেল পর্যন্ত করা আছে, ড্যাম্পু ঢালাই পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। টোটাল এইভাবেই কাজটা করা আছে কিন্তু, ঠিক আছে। তো এইবার কথা হচ্ছে ভুলটা আপনারা কি করেন, মানে এখন যেটা বর্তমানে বহু বাড়ির ক্ষেত্রে হচ্ছে সেটা বলি। ভুলটা এখন কি করছেন 90% লোক যারা সরকারি ঘর পাচ্ছেন, মানে কিছু কিছু লোকের এরকম চিন্তা ভাবনা, আমি যেরকম কাজ করছি এরকম চিন্তা ভাবনা যে ঘর থেকে কিছু দিয়ে ঘর টোটাল কমপ্লিট করবো, ভালো করে করবো, মজবুত করে করবো, এরকম হচ্ছে কিছু লোকের চিন্তা ভাবনা। আর কিছু লোকের চিন্তা ভাবনা একটু আলাদা। কিছু কিছু লোক করছেন কি, সরকারি টাকা পাচ্ছেন, আগে পেয়ে কি করছে, মানে যদি 1 লাখ 20 পায়, এখন বর্তমানে 1 লাখ 20 মতো দিচ্ছে। তা 1 লাখ 20 পেয়ে করছে কি, আগে মোটর সাইকেল কেনার জন্য 40,000 টাকা সাইড করে রেখে দিচ্ছে, বাদ বাকি টাকায় ঘর করছে। তো কী করছে, প্রথমে হয়তো জাহামাক করে এক হাতও খুঁড়ছে না, এক বিঘা গর্ত খুঁড়ছে, গর্ত করে জাহামাক করে একটা 15 ইঞ্চি আর একটা 10 ইঞ্চি, দুটো 10 ইঞ্চি দিচ্ছে, একটা 15 ইঞ্চি দিচ্ছে, দিয়ে 5 ইঞ্চি তুলে ড্যাম্পু ট্যাম্পু দেওয়ার সিন নেই, একদম ডাইরেক্ট তুলে দিচ্ছে, একদম চালা পর্যন্ত। অ্যাডভেস্টার দিলে অ্যাডভেস্টার, ছাদ দিলে ছাদ। তো ভুল করছে ওইটাই। দেখুন, আপনাদের সরকার টাকা দিচ্ছে, যেটুকু টাকা দিচ্ছে সেটুকু চেষ্টা করুন ঘরটা মানে ভালো করে করার। আর না হলে 90% করছে কি, সবসময় চেষ্টা করুন নিজের বাড়ি থেকে নিজের ট্যাক্স থেকে কিছু খরচা করে বাড়িটা ভালো করে তৈরি করেন। দেখুন, যেহেতু সরকার আপনাকে 10 পা এগিয়ে দিচ্ছে, তো আপনার 2 পা এগোতে তো ক্ষতি নেই, একটু ভালো করে করার চেষ্টা করুন। কারণ বাড়ি তো ঘর বাড়ি বারবার হয় না, একবারই হয়। চেষ্টা করুন সবসময় ভালো করে করার। আর একটা জিনিস সবচেয়ে বড় ভুল করছে কিছু কিছু মানুষ আছে, মানে ফুল কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে। মানে একটা আমার বাড়িটা তৈরি করে দেবো, তৈরি করে দেবে, কত নেবে বলো, বালি সিমেন্ট পাথর, মানে অ্যাডভেস্টার চাপিয়ে দিলে অ্যাডভেস্টার, ছাদ দিলে ছাদ, ফুল কন্ট্যাক্ট করে নিচ্ছে। তো ওই কাজটা করবেন না, সরকারি টাকা বলে টাকাটা নয় ছয় করবেন না, ঠিক আছে? মানে কীরকম হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সরকার ফুল কন্ট্যাক্ট দিলে অসুবিধা কী বলুন তো, ফুল কন্ট্যাক্ট দিলে যা হোক করে আপনার ওই যেরকম বললাম, ওই এক বিঘা ভিত খুঁড়বে আর দুটো 10 একটা 5 দিয়ে যা হোক করে তুলে দেবে, তুলে দিয়ে রিংটান টিংটান দেবে না, ডাইরেক্ট ঠেকিয়ে দেবে। মানে রিংটান ঢালাই কোনো সিন নেই। এই অ্যাকচুয়ালি হচ্ছে 5 ইঞ্চি ওয়াল যখন হয়, একটা রিংটান ঢালাই এটা মাস্ট, মানে করতেই হবে আপনাকে। 5 ইঞ্চি মানে রিং ওয়ালে যদি রিংটান ঢালাই না দেন তো তার থেকে ক্ষতি আর কিচ্ছু নেই, ওই ডাইরেক্ট তুলে দেবেন না। অতএব ফুল কন্ট্যাক্ট দেবেন না কাউকে, সবসময় চেষ্টা করুন যে নিজের পয়সা নিজের দোকানে গিয়ে মিটিয়ে কাজ করার, ঠিক আছে? তাতে ভালো রড আসবে, ভালো ইট পাবেন। আর ওই ফুল কন্ট্যাক্ট দেবেন, ওই দেখবেন একদম ঝুড়ো বালি, ঠিক আছে, ওই একদম লো কোয়ালিটির একদম আনব্র্যান্ডেড রড, ঠিক আছে, ওই একদম সে আমা লাগা ইট, পুরনো অনেক অনেক হচ্ছে এরকম পুরনো বাড়ির ইটগুলোকে এনে লাগিয়ে দিচ্ছে। পুরনো বাড়ির ইট কিন্তু মোটেও ভালো না, সেটা নিয়ে পরে ভিডিও করবো। অতএব সেই সব সবসময় চেষ্টা করুন যে ওই রকম কাজ না করার। সরকার যেহেতু আপনাকে টাকা দিচ্ছে, টাকাটা সদ্ব্যবহার করুন, যেটুকু পারবেন নিজের কাছ থেকে দিয়ে। অনেকটা জন লোন নিচ্ছে, লোন নিয়েও ঘর করছে, তো সেই প্রসেসে করুন যেরকম দেখালাম। এটা সরকারি আবাস যোজনা, কিন্তু এতে ভালো হচ্ছে সবসময়। তো চেষ্টা করুন সবসময় যে পারফেক্ট জিনিস দিয়ে ঘর তৈরি করা। মানে সরকার টাকা দিচ্ছে বলে ঝাঁকমাক করে ঘর করবেন না। কারণ কি বলুন তো, এত বোঝায় আপনাদের, ঘর কিন্তু একবারই হয়, বারবার নয়। এটা মাটির ঘর নয়, বাঁশের ঘর নয় যে ভাঙবেন করবেন। এটা ঢালাই ঘর, পাকা ঘর, কংক্রিট ঘর। ভালো করে করুন, বড় করে করুন।